আল্লাহ নবী বলছেন কেউ যদি একদিন থাকে তাহলে তাকে জাহান নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে ও নেকি পেল না জাহান নাম থেকে সরে গেল দুই আল্লাহ রসুল বলছেন কেউ যদি একদিন সেম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে জাহান নামকে তার থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে ও নেকি না সরে গেল তিন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার মাঝে আর জাহান নামের মাঝে একটি গর্ত খনন করা হবে যেটা হবে পাঁচশো বছরের ব্যবধান অর্থাৎ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন থাকে তাহলে দুইজনের মাঝে জাহান নামের মাঝে আর ব্যক্তির মাঝে ব্যবধান হবে পাঁচশো বছরের পথ দাজ্জাল বলছে পৃথিবীবাসীর কাকে মেনে নেওয়া উচিত মোহাম্মদ সাল্লামকে মেনে নিব কিভাবে আলাইকুম মুসাফা দুই হাত দিয়ে পৃথক হওয়ার সাথে সাথে সব পাপ ক্ষমা হলো সোননাথ এটা মানলাম দুই এটা যদি থাকে মানব তিন বুকে দিব এটা যদি থাকে মানব আর যদি এগুলো না থাকে তাহলে মোহাম্মদ সাল্লি সাল্লামকে মানা হল না সম্মানিত দিনী ভাই বোন আজকে দেখাবো আপনাকে ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত যারা দাঁড়িয়ে আছেন আমি আবারও অনুরোধ জানাচ্ছি এক খেয়ালে বসে থাকবেন আমি আপনাকে লম্বা সময় কথা শোনাব না ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাকে আমি শোনাতে চাচ্ছি শ্যাম মানে হলো বিরত থাকা শরীয়তের পরিভাষায় খাওয়া ও পান করা স্ত্রীর মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম শ্যাম ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত সিয়াম একদা ওমামা বা হেলি রাজি আল্লাহ বললেন আল্লাহর নবী মুর আমালিন একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী যাতে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বলছেন ওমামা আলাইকা বিশ্বম ফাইন হুলাম তুমি শ্যাম পালন কর ইবাদতের জগতে শ্যামের মতো কোনো ইবাদত নেই এটা হলো শ্যাম এটা হলো সলাত সলাত শ্যামের মতো জিনা এটা হলো শ্যাম এটা হলো হজ হজ শ্যামের মতো জিনা আল্লা আল্লাহ নবীর না করে দিয়েছেন ইবাদতের জগতে শ্যামের মতো কোনো ইবাদত নেই এটা হলো করান তেলাওয়ার এটা হলো সিএম কোরআন তেলাওয়াত সিএম এর মত জিনা ওমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি একদা আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মুরনি বি একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী যাতে আমি জান্নাতে চলে যাব তখন আল্লার রাসূল বলছেন ওমামা আলাইকাবিশ সব সম ফাইন না হৃদরালাহু তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই এটা হলো শ্যাম এটা হলো সলাত সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত সলাত আছে তো বাকি ইবাদত আছে সলাত নেই তো বাকি ইবাদত নেই সিয়াম নেই এইবার যদি বলি যে সলাত সিয়ামের সমপর্যায় জিনা যদি বলি হজ হজ মানে আল্লাহর নবী বলছেন যারা হজ কবুল হয়ে গেছে সে হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে হজ হলো সিয়ামের সমপর্যায়ের জিনা শ্যামের সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই এইবার শ্যাম পালন করে কি নেকি হবে শ্যাম পালন করে কি দু চার পাঁচ নেকি হবে এরকম কি অন্য অন্য সলাতে এবাদতে নেকি হয় আল্লাহ রসুল বলছেন সোন কেউ যদি সুন্দর করে অজু করে দুই কাজ সলাত আদায় করে তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা তাহলে সলাতে হয় পাপ মিটে যায় আল্লাহ নবী বলছেন শোনো মানুষের আচরণ যদি ভালো হয় তাহলে তার নেকি নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি তার মানে বেকি পাওয়া যায় কেউ যদি এতে যায় জানা যায় যায় যদি যা পর্যন্ত থাকে তাহলে এক রাত নেকি মাটি দেওয়া পর্যন্ত থাকলে দুই কেরাত এক কেরাত উহুদ পাহাড়ের সমান তাহলে এ নেকি পাওয়া যায় তো পালন করলে কি নেকি পাওয়া যায় জি না স্যামের এইরকম কোনো নেকি নাই আব্দুর সাহেব কেমন হয়ে গেল না জি নেকি নেই তো কি আছে তাহলে দেখি কয়েকটা হাদিস পেশ করি এ ছাড়া এক কোন ছেলে যদি বাচ্চা ছেলে আপনার পাশ থেকে উঠে আপনি তাকে বসাবেন ও তো আর এই বক্তব্যের মান বুঝতে পারে না দেখেন তো আল্লাহ নবী বলছেন কেউ যদি একদিন সেম থাকে তাহলে তাকে জাহান নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে ও নেকি পেল না জাহান নাম থেকে সরে গেল দুই আল্লাহ রসুল বলছেন কেউ যদি একদিন সেম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাহলে জাহান নামকে তার থেকে একশো বছর পর দূরে সরিয়ে দেওয়া হবে ও নেকি পেল না জাহান নাম সরে গেল তিন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে তাহলে তার মাঝে আর জাহান নামের মাঝে একটি গর্ত খনন করা হবে যেটা হবে পাঁচশো বছরের ব্যবধান অর্থাৎ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন থাকে তাহলে দুইজনের জাহান নামের মাঝে আর ব্যক্তির মাঝে ব্যবধান হবে পাঁচশো বছরের পথ চার আল্লাহ রসুল বললেন আর শ্যাম জুন্না শ্যাম হল ঢাল সামনে থেকে বিপদ আসছে আপনি কি দিয়ে ঠেকাবেন সেম দিয়ে এটা ঢাল আমেরিকা থেকে একটা ক্ষেপণাস্ত্র আসছে আরেকটা এমন একটা মেশিন ব্যবস্থা করতে হবে যেইটা বাংলাদেশে পড়বে না পাকিস্তানে পড়বে না সেটাকে ঠেলে সাগরে নিয়ে যাবে এটা হলো ঢাল তো আল্লাহ রসুল বলছেন সেম হলো ঢাল আবার বলছেন সেম হচ্ছে দুর্গ জাহান নাম থেকে বাঁচার হচ্ছে সে নাম থেকে বাঁচার সেম হচ্ছে দুর্গ জাহান নাম থেকে বাঁচার এক সত্তর বছরের পথ দুই একশো বছরের পথ তিন পাঁচশো বছরের পথ চার ঢাল পাঁচ দুর্গ এখন পর্যন্ত কি এক নেকি পাবো এরকম মনে হলো শ্যাম মানে জান্নাত শ্যাম মানে এরকম নে নয় শ্যাম মানে কি জান্নাত ও জাহার নামে যাবে না অবাক ইবাদত পৃথিবীতে অবাক এবাদত সিয়াম বুঝতে পারছেন না দাউদ আলাই সালাম কেন এত বেশি সিয়াম থাকতেন একদিন শ্যাম একদিন এমনি একদিন শ্যাম একদিন এমনি একদিন শিয়াম একদিন এমনি এটা কার আচরণ ছিল দাউদ আলাই আর আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একদিন শ্যাম দুই দিন এমনি একদিন শ্যাম দুই দিন এমনিতেই একদিন শ্যাম দুই দিন এমনিতেই